কাঁদিতে কাঁদিতে জনম যাইবে মাগো, ফুরবে না আখি জল গো বাবা, ব্যথা ভরা আখি দিয়েছ তো পারে হাতে তুলে।
পিতা হয়ে জ্বালা আমি কেমন করে সহ্য করবো রে মা।
পিতা দেখো এখানে অনেকেই আছে তাই না? সবাই কিন্তু একদিন বিয়ে করে তারা স্বামীর বাড়ি যাবে। তাদের বাবারা যদি পারে, তুমি কেন পারবে না বাবা আমাকে বিদায় দিতে? আমাদের দেরি হয়ে যাচ্ছে।
বাবা লুকাই,
বাবা
আজ হতে মা বেহুলাকে আমি তোমার হাতে তুলে দিলাম। আমার মা বেহুলাকে তুমি দেখে রেখো বাবা, দেখে রেখো।
তাহলে তুমি আমাকে আটকালে না।
বলছি বাবা, এরকম করে চোখের জল না ফেলে আমাদের প্রাণ খুলে আশীর্বাদ করুন। আরেকটি প্রতিশ্রুতি আমি আপনাকে দিচ্ছি, বেহুলাকে আমি আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসবো, সব সময় ওকে আগলে রাখবো। বলছি বাবা এরকম করে কাঁদবেন না। বলছি মা আপনিও কাঁদবেন না। সখী তুমি কাঁদছো কেন? আরে পাগলি, আবার তো আমরা আসবই। বাবা আমাদের আশীর্বাদ করুন।
দীর্ঘজীবী হও তোমরা, দীর্ঘজীবী হও। ওগো ঠাকুর, তুমি আমার মেয়েটাকে দেখে রেখো।
বিদায়েরই কালে
বেহুলা,
রেখে যাই বাবা, ব্যথা ভরা আখি গো বাবা, অভাগীর ব্যথা ভরা আখি বিদায়েরই কালে
বেহুলা,
রেখে যাই মাগো ব্যথা ভরা আখি জল রে সখী, ব্যথা ভরা আখি জল।
মা,
আমি চলেছি অজানা পথে, জানি না আমার ভাগ্যে কি আছে।
মারে,
আমি চলেছি অজানা পথে, জানি না মায়া আমার ভাগ্যে কি আছে। কাঁদিতে কাঁদিতে জনম যাইবে,
মারে।
কাঁদিতে কাঁদিতে জনম যাইবে মাগো, ফুরাবে না আখি জল গো বাবা, ব্যথা ভরা আখি। মাকে রেখে যায় সখীর দেখে রাখিস সখী আমার মাজানে,
পারে
পিতাকে রেখে যাই সখীর হাতে, দেখে রাখিস তুই আমার পিতাকে, এ কালে যদি না হয় দেখা,
না মা রে, কি বলছিস মা?
এ কালে যদি না হয় দেখা মাগো, পরপারে যেন পাই গো মাগো, ব্যথা ভরা আখি জল গো বাবা, ব্যথা ভরা আখি জল। বিদায়েরই কালে
বেহুলা,
না।
বেহুলা,
ওগো স্বামী, মা বেহুলা যে আমাদের ছেড়ে সত্যি সত্যি চলে গেল স্বামী, এখন আমি কাকে নিয়ে থাকবো বলুন? মা বেহুলার জন্য আমার যে বড্ড কষ্ট হচ্ছে স্বামী, আমি যে ওকে ছাড়া কিছুতেই থাকতে পারবো না
শান্ত হও, শান্ত হও, শান্ত হও। তুমি অত একদিন বাপের বাড়ি ছেড়ে আমার গৃহে এসেছিলে, তাই পুরো মুখে মেয়ে হয়ে জন্ম নিচে পরের ঘরে যেতে তাকে শত বাধা দিলেও যে তুমি তাকে রাখতে পারবে না।
স্বামী।